থার্টি ফার্স্ট নাইট যে সামনে আসছে, সেই থার্টি ফার্স্ট নাইটকে কেন্দ্র করে আমাদের নিরাপত্তা ব্যবস্থা, নিশ্চিত নিরাপত্তা ব্যবস্থা আমরা করেছি। ইতিমধ্যে আমাদের তিন থর বিশিষ্ট আমাদের চেকিং ব্যবস্থা আমরা করেছি। আমরা ইতিমধ্যে পেট্রোলিংয়ের ব্যবস্থা আমাদের বাড়ানো হয়েছে, গোয়েন্দা পুলিশ বাড়ানো হয়েছে, নারী স্কোয়াড আমরা দিয়েছি এবং আমাদের প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে আমাদের ইয়া থাকবে, আমাদের টিম থাকবে, যাতে করে পর্যটকরা স্বাচ্ছন্দ্যে এখানে যেন সুন্দরভাবে তাদের থার্টি ফার্স্ট নাইটে আসতে পারে এবং নিজেরা যেন তাদের ছুটি উপভোগ করতে পারে। তবে এক্ষেত্রে আমরা, আপনারা ঠিকই বলেছেন, আমাদের কাছে একটা অভিযোগ আছে যে যারা পর্যটকরা আসে, লাখো লাখো পর্যটক হয়, হোটেলগুলিতে দেখা যায় কি কৃত্রিম রুম বুকিং সংকট সৃষ্টি করা হয়। কৃত্রিম সংকট যেন সৃষ্টি না করতে পারে, বাড়তি ভাড়া যেন না নিতে পারে কোনো হোটেল এবং এই সুযোগটা যেন না নিতে পারে, তার জন্য প্রত্যেক হোটেল এবং বড় বড় হোটেলের জিএমদেরকে এবং প্রত্যেক হোটেলের মালিকদের সাথে আমরা বৈঠক করেছি। তাদেরকে এই বিষয়ে আমরা সতর্কবার্তা আমরা দিয়ে দিয়েছি, পর্যটকদের হয়রানি হবে এই ধরনের কোনো ভাড়া যেন তারা নির্ধারণ না করেন। তারাও আমাদেরকে কথা দিয়েছে, এ ব্যাপারে তারা কোনো ধরনের বিড়ম্বনার শিকার কাউকে করবেন না। নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে যে কোনো হোটেলে যেন, রেস্তোরাঁয় যেন বেশি টাকা না রাখে এবং কোনো পচা বাসি যেন পর্যটকদেরকে না খাওয়ায়। এই থার্টি ফার্স্ট উপলক্ষে যাতে করে যে ব্যাপক যে সমাগম করবে, সেই সমাগমের জন্য তারা সুযোগটা না নেয়, তাই জন্য তাদেরকে ইতিমধ্যে আমরা সতর্ক করে দিয়েছি এবং ইতিমধ্যে কয়েকজনকে আমরা গ্রেপ্তার করেছি। হোটেল বাস থেকে নামার সাথে সাথে যে দালাল শ্রেণীর যে খপ্পরে যেন না পড়ে, সে দালালদেরকে ইতিমধ্যে আমরা গ্রেপ্তার করেছি। তৃতীয় লিঙ্গের কেউ যাতে তাদেরকে ডিস্টার্ব না করতে পারে সেজন্য তৃতীয় লিঙ্গের সবার সাথে আমরা বৈঠক করেছি, করে তাদেরকে একটা সংযত নিয়ন্ত্রিত অবস্থায় থাকার জন্য আমরা ব্যবস্থা করে দিয়েছি। ইতিমধ্যে আমরা সার্বিক নিরাপত্তা টোটাল আমরা থার্টি ফার্স্ট নাইটকে কেন্দ্র করে নিশ্চিত একটা নিরাপত্তা ব্যবস্থা আমরা নিশ্চিত করেছি। তবে ট্রেন থেকে নামার সাথে সাথে যেন ট্রেনের এই জায়গাটুকু যেন তারা নিরাপত্তা পায়, তার জন্য আমাদের টহলের ব্যবস্থা আছে। আর আপনি যেটা একটা কথা বলেছেন সেটা হচ্ছে কোনো দুষ্কৃতিকারীর কোনো দুষ্কৃতি করার সুযোগ আছে কিনা। এক্ষেত্রে কোনো দুষ্কৃতিকারীর কোনো দুষ্কৃতি করার সুযোগ নাই, কেননা আমাদের চারদিক থেকে সিসি ক্যামেরা আছে এবং আমাদের গোয়েন্দা আছে, গোয়েন্দার মধ্যে তারা ধরা পড়বে এবং কোনো ধরনের দুষ্কৃতিকারী যদি মানসিকতাও যদি রক্ষা মেনটেন করে, কঠোর ব্যবস্থা হবে। ইতিমধ্যে আমরা এই দুষ্কৃতিকারীদেরকে চিহ্নিত করতেছি এবং যে যে জায়গায় ছিনতাই হচ্ছে, কোনো অপরাধ হচ্ছে, সেই জায়গাগুলিকে আমরা ইতিমধ্যে চিহ্নিত করে ফেলছি। সো সে তাদের বিরুদ্ধে ইতিমধ্যে অনেককে গ্রেপ্তার করা হয়েছে এবং গ্রেপ্তার করা হচ্ছে। তো আমি আপনাদের মাধ্যমে পর্যটকদেরকে জানাতে চাই যে আপনারা আসুন, নির্বিঘ্নে ঘোরাফেরা করুন। আমরা টুরিস্ট পুলিশ আপনার নিরাপত্তায় সার্বক্ষণিক আছি। আপনার বন্ধের দিনগুলি এবং ছুটির দিনগুলি কক্সবাজার উপভোগ করতে পারবেন। আমরা টুরিস্ট পুলিশ কক্সবাজার আপনার সাথে আছি।